ফাইনালি অনেক ঝামেলা করার পরে আজকে কিন্তু আমরা দুইজন আবার একই সাথে একই ফ্রেমে। তো আজকে সবাই কিন্তু অনলাইনে জানেন, ইতিমধ্যে সব জায়গায় প্রচার হয়ে গেছে যে মানিক আমাকে ডিভোর্স দিছে। তো যাই হোক, ওইটা কতখানি সত্য আমি জানি না। তো সেই পরিপ্রেক্ষিতে আবার হচ্ছে আমরা আজকে নতুন ভাবে নতুন ভাবে বিয়ে করলাম, যাতে এইটা আর কেউ কখনো বলতে না পারে যে ডিভোর্স দিছে কিংবা এটা আবার কেমন ইয়ে। তো যাই হোক, আমি আমার নিজ মুখে আবার ঘোষণা করে দিলাম যে আজকে থেকে আবার আমরা নতুন মানে নতুন ভাবে বিয়ে করছি,
আমি বলি একটু, আগের বিয়েতে ছিল পঞ্চাশ হাজার টাকা দেনমোহর, এখনকার বিয়েতে চল্লিশ লক্ষ টাকা দেনমোহর।
স্বইচ্ছায়।
ইচ্ছায় না অনিচ্ছায়।
Welcome welcome, আপনাদের জন্য স্বাগতম, অভিনন্দন, ভালোবাসার অবিরাম। আপনারা জানেন দর্শক বন্ধুরা, আজমিরা বিথি এবং কি মানিক মিয়ার মাঝখানে তাদের লম্বা একটা গ্যাপ সৃষ্টি হয়েছিল এবং কি তারা নতুন করে আবার বিবাহ বন্ধনে লিপ্ত হয়েছে। সেটার প্রথম বিবাহতে কাবিন ছিল পঞ্চাশ হাজার টাকা, আর এখন যে কাবিন নামাটা দিছে সেটা হলো চল্লিশ চল্লিশ লক্ষ টাকার কাবিন নামা। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আজমিরা বিথি এবং কি মানিক মিয়ার মধ্যে মাঝখানে বিশাল একটি লম্বা গ্যাপ তাদের ভিতরে ছিল এবং কি আজমিরা বিথি আপু নিজের মুখে বলেছিল মানিক মিয়া তার কিছু পার্সোনাল ভিডিও এবং কি তার কিছু গুরুত্বপূর্ণ ফটো মানিক মিয়ার মোবাইলে কিন্তু রেখে দিয়েছিল। সেটা আজমিরা বিথি নিজের মুখে বলেছিল, সেটা আপনি জানেন, আমি জানি এবং কি সারা বাংলার মানুষ জানে। তাহলে যে চল্লিশ লক্ষ টাকার কাবিন, তাহলে কি আমরা সামনে নতুন কিছু তাদের কাছ থেকে আশা করতেছি, নাকি আমরা লিঙ্ক দেখার জন্য রেডি হয়ে বসে আছি? কোনটা দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং কি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা দ্রুত গতিতে সবাই শেয়ার করবেন, কারণ আমরা সামনে নতুন কিছু দেখতে পারতেছি আর সেটা হচ্ছে লিঙ্ক। না হলে চল্লিশ লক্ষ টাকা কাবিন দিয়ে আবার নতুন করে এই যে নাটক, এই নাটকের শেষ কোথায়? মানে আমরা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করি তাদের নাটক দেখতে দেখতে আমাদের লাইফটাই বরবাদ, এবং কি আমাদের যে পিছনের যে প্রজন্মগুলো তাদের লাইফও কিন্তু বরবাদ। তো আমরা সবাই আমাদের পরিবারের সেফটির জন্য আমরা আমাদের বাচ্চা কাচ্চা দিয়ে খেয়াল রাখবো, কারণ খেয়াল না রাখলে এইসব লিঙ্ক আবার তাদের সামনে চলে আসবে, আর তাদের সামনে চলে আসলে আপনি তো বুঝতেছেন পরবর্তীতে তাদের এ পর্যায়ে তাদের লিঙ্ক ভাইরাল হতে পারে। যার যার নিজের ফ্যামিলি দিয়ে খেয়াল রাখবেন এবং কি আজমিরা আপু এবং আজমিরা বিথি আপু এবং মানিক ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আপনার জন্য শুভকামনা, অভিনন্দন, ভালোবাসা রইল। কিন্তু এমন কোনো কন্টেন্ট বানায়েন না আপনারা যেটা নিয়ে আমাদের কথা বলতে হয়, মানুষজন আপনাদেরকে খারাপ ভাবে। ভালো কিছু কন্টেন্ট আমাদের উপহার দেন, আপনাদের সর্বদা আপনাদের পাশে আছি, পাশে থাকবো। তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, ভিডিওটা সবাই শেয়ার করবেন, আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।